পাকে ওলি বান্দা শাহ আলী হুজুরকে গোসল দেওয়া হলো। আল্লাহ পাকে ওলি বান্দা, আল্লাহ পাকে ওলি বান্দা ওই যানবাহন বাঘটা ওই গোসলের ওখানে পাহারা দিতে লাগলেন। এ নওজোয়ান তরুণের আব্বারা, আল্লাহ পাকে ওলি বান্দা কাফন পরানো হলো। আল্লাহ পাকে ওলি বান্দার খেদমত করিনি বাঘিনী পাশে দিয়ে থাকতে লাগলেন। আল্লাহ পাকে ওলি বান্দা কবরস্থ করার জন্য নিয়ে যাওয়া হলো, জানাজা নামাজ পড়া হলো। আল্লাহ পাকে ওলি বান্দার খেদমত করিনি বাঘিনীও নামাজ পড়তে লাগলো। আল্লাহ পাকে মেহবুব বান্দাকে কবরস্থ করা হলো। আল্লাহ পাকে মেহবুব বান্দার সংস্পর্শ থেকে ওই বাঘটা খেদমত করেনি, বাঘটা দুটো পা দিয়ে মাটিগুলো কবরের উপরে দিতে লাগলেন।
বসিরহাট আল্লামা হুজুরের মাজার থেকে এক থেকে দু কিলোমিটার দূর একটা আল্লাহ পাকের অলি, মস্ত বড় আল্লাহ পাকের অলি শাহ আলী রহমতুল্লাহ আলাই, তানার মাজার। শাহ আলী কে ছিলেন? বাইরের এলাকার মানুষ, ওখানে এসে দিন প্রচার করে আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়েছিলেন। বলুন না সুবহান আল্লাহ। উনি জালসা করতেন, দিনের তালিম দিতেন, আল্লাহ আল্লাহ রসুলের কথাবার্তা আলোপ আলোচনা করতেন। কি ছিল যানবাহন? কি ছিল? বাস, গাড়ি না, একটা জঙ্গলের বাঘ তানার সোয়ারি ছিল। বলুন না সুবহান আল্লাহ। জঙ্গলের বাঘ যদি কারোর কেউ দেখে, তার শরীরটা ঠিক থাকবে বলে মনে হয়? একটু বলেন না। তো জঙ্গলের বাঘ সোয়ারি হয়ে আছে, এখনো মাজার আছে। আমি অন ক্যামেরাই বলছি, বসিরহাট দরবার থেকে, আল্লামা হুজুরের দরবার থেকে দু কিলোমিটার দূরে শাহ আলী মাজার, শাহ আলী রহমতুল্লাহ আলাইহির মাজার।
হুজুর আমার এক তারিখে অসুস্থ হয়ে পড়লেন। আল্লাহ পাকের মাহবুব বান্দা, আল্লাহ পাকের ওলি বান্দা, আল্লাহ পাকের হাক্কানি আল্লাহর ওলি, আল্লাহ ওয়ালা বান্দা, ফানাফি শাইখ, ফানাফির রাসূল, ফানাফিল্লাহ, আল্লাহ ওয়ালা বান্দা অসুস্থ হয়ে পড়লেন। এ নওজোয়ান তরুণের আব্বারা, হুজুরের শরীরটা অসুস্থ হয়ে পড়লেন। আল্লাহ পাকে ওলি বান্দা অসুস্থ হয়ে পড়লেন, পাশে আল্লাহ পাকের মেহবুব বান্দা খিদমতকারিনী বাঘ পাশে বসে বসে কাঁদতে লাগলেন। একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, একদিন নয়, দুদিন নয়, তিন দিন কান্না করতে লাগলেন। এ নওজোয়ান তরুণের আব্বারা, আল্লাহ পাকে বান্দা দুনিয়া থেকে বিদায় নিলেন। আল্লাহ পাকে ওলি বান্দা, আল্লাহ পাকে মেহবুব বান্দা, আল্লাহ পাকে ফানাফির শেখ, ফানাফির রসুল, ফানাফিল্লাহ দুনিয়া থেকে বিদায় নিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাকের আল্লাহ পাকে ওলি বান্দার যে সোয়ারি বাঘটা ছিল, একদিন নয়, দুদিন নয়, তিন দিন বেঁচে ছিলেন, তিন দিন বেঁচে ছিলেন। প্রথম দিনেতে যখন ওনার মুরিদেরা কিছু ওনাকে খেতে দিতে লাগলো, বাঘ আর কিছু খায় না, বাঘের চোখ দিয়ে অঝোর নয়নে পানি পড়তে লাগলেন। আল্লাহ পাকে ওলি বান্দা শাহ আলী হুজুরকে গোসল দেওয়া হলো। আল্লাহ পাকে ওলি বান্দা, আল্লাহ পাকে ওলি বান্দা ওই যানবাহন বাঘটা ওই গোসলের ওখানে পাহারা দিতে লাগলেন। এ নওজোয়ান তরুণের আব্বারা, আল্লাহ পাকে ওলি বান্দা কাফন পরানো হলো। আল্লাহ পাকে ওলি বান্দার খিদমত করিনি বাগিনী পাশে দিয়ে থাকতে লাগলেন। আল্লাহ পাকে ওলি বান্দা কবরস্থ করার জন্য নিয়ে যাওয়া হলো, জানাজা নামাজ পড়া হলো। আল্লাহ পাকে ওলি বান্দার খিদমত করিনি বাঘিনীও নামাজ পড়তে লাগলো। আল্লাহ পাকে মেহবুব বান্দাকে কবরস্থ করা হলো। আল্লাহ পাকে মেহবুব বান্দার সংস্পর্শ থেকে ওই বাঘটা খিদমত করেনি, বাঘটা দুটো পা দিয়ে মাটিগুলো কবরের উপরে দিতে লাগলেন। এ নওজোয়ান তরুণের আব্বারা, ওই বাঘটা কবরস্থ করা পরে দে ওই বাঘটা ওখানে আল্লাহ পাকে ওলি বান্দা মাজারের কাছে দাঁড়িয়ে থাকলে, বসে বসে কাঁদতে লাগলে। কিতাবের মধ্যে পাওয়া যায়, হুজুরের জীবনীর মধ্যে পাওয়া যায়, একদিন নয়, দুদিন নয়, তিন দিন, তিন দিন বেঁচে থাকা পরে দে আল্লাহ পাকে ওলি বান্দার খিদমতকারী বাঘ ইন্তেকাল হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ নওজোয়ান তরুণের আব্বারা, ওলি মানুষের সংস্পর্শে থেকে মেহনত করে ওলি মানুষের সংস্পর্শ পেয়ে সমস্ত মুরিদানেরা বলতে লাগলো, এই বাঘ
বাঘটাকেও এখানে কবরস্থ করে দেওয়া হোক। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের ওলি বান্দার কবরস্থ করা হয়েছে। ঠিক পাঁচ হাত দূরে ওই বাঘটার এখনো পর্যন্ত কবর আছে। বলুন না সুবহানাল্লাহ। যারা যায় আল্লাহ পাকের ওলি বান্দার কবরটা জিয়ারাত করে, বাঘের কবরটাও জিয়ারাত করতে থাকে। সঙ্গদোষে সঙ্গদোষে সব কিছু হয়। আল্লাহ পাকের দয়ার নবী বলছেন, যে যাকে ভালোবাসবে, মহাব্বত করবে, সম্মান করবে, তার সাথে কিয়ামতের দিন হাসর নাসর হবে। বলুন না সুবহানাল্লাহ। মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, আমি আপনি চলে যাবেন। মুফতি ক্লাসে একটা কেতাব পড়ানো হয়, সেই কেতাবের আরবি টু আরবি, সেই কেতাবের মধ্যে এসেছে, যখন আল্লাহ পাকের আল্লাহ পাকের আসবা ইন নাজাইর বলে একটা কেতাব আছে, সেই কেতাবে প্রকাশ্যই বলছেন, আল্লাহ পাক যখন যাকে ভালোবাসে, আল্লাহ পাক যাকে যখন ভালোবাসে, সর্বপ্রথম আসমানে আল্লাহ পাক চারটে ফারেশতাকে নিয়ে মিটিং করে, মাশওয়ারা করে, আলোচনা করে। কি আলোচনা? ফেরেশতা কোন কোন ফেরেশতা? জিব্রাইল, আজরাইল, ইসরাফিল, মিকাইল। জিব্রাইল, আজরাইল, মিকাইল, ইসরাফিল আলাইহিস সালাম, এই চারজন বড় বড় আল্লাহ পাকের ফারিস্তাকে নিয়ে মিটিং করে। কে করে? আল্লাহ পাক। আয় আল্লাহ, আল্লাহ পাক ডাক দেন, আয় আমার ফারিস্তা, আমি আল্লাহ অমুক গ্রামে অমুক জনার আমি আল্লাহ বড় ভালোবাসি, পছন্দ করি, আমার ভালো লেগে গিয়েছে, তোমরাও ভালোবাসো। বলুন না সুবহানাল্লাহ। এই ওলিদের মেহে মহব্বত ভালোবাসা আমার আপনাদের নয়, আল্লাহর তরফ থেকে ভালোবাসা এসে যায়। এই যে ম্যাগনেট, আল্লাহ দিহিত ম্যাগনেট। বলুন না সুবহানাল্লাহ। কিতাব খুলুন, আসবাইর নাজাইরটা খুলুন, সেই কিতাবে আরবি টু আরবি এসছে। আল্লাহ পাক বলছেন, আমি যখন কোনো বান্দাকে ভালোবাসি তখন সর্বপ্রথম আসমানে আমি মিটিং করি।
আল্লাহ পাক ওই সময় ডাক দেন, আয় আমার ফেরেশতা আজরাইল, আয় আমার ফেরেশতা জিবরাইল, আয় আমার ফেরেশতা ইসরাফিল, আয় আমার ফেরেশতা মিকাইল, আমি আল্লাহ পাক ওই বান্দাকে বড় ভালোবাসি, ওই বান্দাকে বড় মহাব্বত করি, ওই বান্দাকে বড় ভালোবাসি, তোমরাও ওই বান্দাকে ভালোবাসো। এ নওজোয়ান তরুণের আব্বারা, বেশ কিছুক্ষণ পরে আবার আল্লাহ পাক ডাক দেন, আয় আমার ফেরেশতা জিবরাইল, আয় আমার ফেরেশতা মিকাইল, আয় আমার ফেরেশতা আজরাইল, আয় আমার ফেরেশতা মিকাইল, আয় আমার ফেরেশতা ইসরাফিল। আসমানে যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতাদেরকে ডাক দাও। আল্লাহ পাকের কথা শুনে আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল, আল্লাহ পাকের ফেরেশতা মিকাইল, আজরা আল্লাহ পাকের ফেরেশতা, আল্লাহ পাকের ফেরেশতা ইসরাফিল, সম ফেরেশতাদেরকে ডাক দেন। ও আসমানে ফেরেশতারা, আল্লাহ পাক তোমাকে কে ডেকেছে, আল্লাহ পাক তোমাদেরকে ডেকেছে। ফেরেশতারা হাজির হয়ে যায়, লাব্বাইক লাব্বাইক, আল্লাহ পাকের ফেরেশতারা হাজির হয়ে যায়। আল্লাহ পাক ওই সময় বলতে লাগলেন, আয় আমার আসমানে ফেরেশতা, অমুক গ্রামে অমুকজন ব্যক্তি, বাপের নাম অমুক, আমি আল্লাহ পাক আমার ভালোবাসি, আমার ভালো লেগে গিয়েছে, তাই আমি আমার আসমানের চা ফেরেশতাদেরকে ভালোবাসতে বললাম, তোমরাও ভালোবাসো। বলুন সুবহানাল্লাহ। এ নজন তরুণের আব্বারা, আসমানি ফেরেশতারা ভালোবাসতে লাগলেন। বেশ কিছুক্ষণ সময় অতিবাহিত হয়ে যায়, আল্লাহ পাক আবার ডাক দেন, আয় আমার ফেরেশতা জিবরাইল, আয় আমার ফেরেশতা ইসরাফিল, আয় আমার ফেরেশতা মিকাইল, যাও যাও যাও, জমিনে চলে যাও, জমিনে গিয়ে জমিনে ফেরেশতাদেরকে ডাক দাও। আল্লাহ পাকে ফেরেশতারা জমিনে চলে আসে, হযরতে জিবরাইল আলাইহিস সালাম চলে আসে, হযরতে মিকাইল আলাইহিস সালাম চলে আসে, হযরতে ইসরাফিল আলাইহিস সালাম চলে আসে। এসে জমিনে ফেরেশতাদেরকে ডাক দেন, আজ জমিনে ফেরেশতা, আল্লাহ পাক তোমাদেরকে ডাক দেয়, আল্লাহ পাক তোমাদেরকে ডাক দেয়, জমিনের সব ফেরেশতারা আল্লাহ পাকের কাছে হাজির হয়ে যায়। আল্লাহ পাক বলতে লাগলেন, আয় আমার ফেরেশতা, আমি আল্লাহ পাক অমুক গ্রামে অমুক মানুষকে, অমুকের ছেলে অমুক, আমি আল্লাহ পাক বড় ভালোবাসি, তাই আমার আসমানি ফারেশতাদেরকে ভালোবাসতে বলেছি। আয় আমার জমিনে ফারিস্তা, তোমরাও ভালোবাসো। জমিনে ফারেশতারা কথাগুলো শুনে এসে ভালোবাসতে লাগলো। আল্লাহ পাক ফের কিছুক্ষণ পরে ডাক দেন, আয় আমার ফেরেশতা জিব্রাইল, আয় আমার ফেরেশতা আজরাইল, আয় আমার ফেরেশতা মিকাইল, আয় আমার ফেরেশতা ইসরাফিল, যাও যাও যাও, জমিনে ফেরেশতাদেরকে গিয়ে বলতে থাকো, তাদের অন্তরে অন্তরে গিয়ে বলে দাও, জমিনে যত আল্লাহ ওয়ালা বান্দা বান্দি আছে, আল্লাহ ওয়ালা বান্দা বান্দি আছে, যত ফানাফি শায়েখ আছে, ফানাফিল্লাহ আছে, আল্লাহ আল্লাহ রসুলে ফিদা যারা করে, আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে, তাদের অন্তরে অন্তরে, তাদের কলবে কলবে, তাদের হৃদয়ে হৃদয়ে ওই ব্যক্তির মোহাব্বত এনে দাও। এ নওজোয়ান তরুণের আব্বারা, আমি আপনি ওলি পীরদেরকে ভালোবাসি, এই ভালোবাসাটা আমাদের তরফ থেকে নয়, এটা হলো আল্লাহ পাকের তরফ থেকে। বল সুবহানাল্লাহ,
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
নারে তাকবীর।
যদি সেই মহাব্বত ভালোবাসা, মহাব্বত ভালোবাসা অন্তর থেকে যদি হয়, তাহলে অবশ্যই আমি আপনি খারাপ হলেও, যেমন লোহা তার সঙ্গ পেয়েছে কাঠ, পানিতে গিয়েও ভাসছে। কথা বুঝছেন? লোহা পানিতে ডুবে যায়, কিন্তু সেই লোহাটা যখন জাহাজ বা নৌকা বানানো হলো, কিছু কাঠের সাথে মিশিয়ে দেওয়া হলো, সেই নৌকার সেই কাঠের সংস্পর্শ পেয়ে পানিতেও ভাসতে লাগলো। আমাদের মহাব্বত ভালোবাসা যদি তেমন হয়, অবশ্যই আমরা জান্নাত পাব। বলুন না সুবহানাল্লাহ। কারণ মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু,
যে আল্লাহর হয়ে যায়
আল্লাহ তার হয়ে যায়। আর ফাল্লাহুল মাওলা ওয়ালাহুল কুল, যে ব্যক্তির আল্লাহ হয়ে যায় সমস্ত মখলুকাত তার হয়ে যায়। বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ যার প্রতি রাজি খুশি, আল্লাহর তরফ থেকে সবাই তানার থেকে রাজি খুশি হয়ে যাবে। যার মধ্যে ঈমান আছে, যার মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বত আছে, যার মধ্যে কোরআনের মহাব্বত আছে, যার মধ্যে হাদিসের মহাব্বত আছে, যার মধ্যে, যার দিলেতে, যার হৃদয়ে, যার কলবে আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বত, ফানাফি শায়েখের মহাব্বত, সে অবশ্যই তার জন্যে জান্নাত। তাই তো তাই তো আল্লাহ ওয়ালার মুখ দিয়ে কথা, একটা প্রবাদ বাক্য আছে, একটা প্রবাদ বাক্য আছে, যেদিন তুমি এসেছিলে ভবে, তুমি কেঁদেছিলে হেসেছিল সবে। আয় আমার ভাই ও বাবাজিরা, আমার আপনাদের ঘরে বাচ্চা আছে, বাচ্চা নাই? যখন মায়ের পেটে বাচ্চা আসে আর বাচ্চা প্রসব বেদনার জন্য যখন কোনো নার্সিংহোম বা হসপিটালে নিয়ে যাওয়া হয়, ওই বাচ্চার মা, বাচ্চার আব্বা, ডাক্তাররা সকলে সেই বাচ্চার কান্না শোনার জন্য ব্যস্ত হয়ে থাকে। কারণ আমার ছেলেটা বোবা হয়নি তো, আমার ছেলেটা মরা হয়নি তো। কথা ঠিক না বে ঠিক? একটু বলেন না। তাই বড় বড় আল্লাহ অলির মুখের কথা, এমন জীবনটা করো, যেদিন তুমি এসেছিলে ভবে, যেদিন তুমি পৃথিবীর বুকে এসেছিলে, তুমি কেঁদেছিলে, হেসেছিল সবে। ওই বাচ্চার মুখের কথাটা, কান্নার ধ্বনিটা শুনে সকলে হেসেছিল যে না, আমার ছেলে সুস্থ হয়েছে। আর এমনই জীবন করো দুনিয়ার মাঝে গঠন, দুনিয়ার মাঝে এমন জীবন পরিচালনা করো, গঠন করো, মরণের কালে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। তুমি হাসতে হাসতে কলেমা পড়তে পড়তে শহীদ হয়ে যাবে, আল্লাহ পাকের দয়ার জান্নাত পেয়ে যাবে, আর সকলে কাঁদতে থাকবে, আফসোস করতে থাকবে। বলুন না সুবহানাল্লাহ। সেই জীবন যদি আমার আপনার মধ্যে হয় তবে আমরা কামিয়াব হব, আর সেই জীবন যদি আমাদের না হয় সকলে ধরা পড়ে যাব। একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা ও গো চাঁদ, তুমি বলে দাও, আমার নবীজি কোথায়? বলুন না সুবহানাল্লাহ। ও গো চাঁদ তুমি বলে দাও, আমার নবীজি কোথায়? কোথায় গেলে পাব নবীকে, কোথায় গেলে পাব নবীকে, পাক নবীজির রোজায়। ও গো চাঁদ তুমি বলে দাও, আমার নবীজি কোথায়? দরুদ আল্লাহুম্মা। আমার আপনার মোহাব্বত ভালোবাসা যদি সত্যিকারে হয় তাহলে জান্নাত পাবো, আর যদি সত্যিকারে না হয় তাহলে ধরা পড়ে যাব। আমার দয়ার নবী নূর নবী কত মেহনত করে কষ্ট করে এই নামাজ এই কলেমা দাওয়াত দিয়ে দিয়ে প্রচার প্রসার করেছিলেন। সেই কলেমা আমরা সুস্থ অবস্থায়, সচ্ছল অবস্থায়, সবল অবস্থায় পেয়েছি। কথা ঠিক না বেঠিক? তো সেই দয়ার নবীর সুন্নাত যদি আমরা ইত্তেবা করতে পারি, আল্লাহ পাকের কোরআন যদি আমরা বাস্তবায়নের রূপ দিতে পারি, তবেই জান্নাত পাব। আর যদি রূপ না দিতে পারি, আমাদের জন্য জাহান্নাম, জাহান্নাম। সেই জাহান্নামের আযাব এত কঠিন হবে, এত শক্ত হবে, ভয়ঙ্কর। আল্লাহ নবী কত কষ্ট করে নামাজ, রোজা, হজ, যাকাত, শরিয়াতের বিধানগুলো আমাদের কাছে দিয়ে গিয়েছিলেন, সেগুলো আমাদের বাস্তবায়নের রূপ দেওয়ার জন্য যদি আমরা না দিতে পারি, ভাই ও বাবাজি, আমরা ধরা পড়ে যাব। জাহান্নাম হলো সবথেকে খারাপ জায়গা, কষ্টদায়ক জায়গা। দয়ার নবী আমার একদিন বসে আছেন কোথায়? মদিনার মসজিদের নববী শরীফে সাহাবাদেরকে নিয়ে বসে আছে, ঠিক এমনই তালিম দিচ্ছেন।
তালিম দিচ্ছেন।
এমন তো অবস্থায় আল্লাহ নবী সাহাবাদেরকে নিয়ে দয়ার নবী আমার তালিম দিতে লাগলেন। দয়ার নবী নূর নবী আমার সাহাবাদেরকে নিয়ে তালিম দিতে লাগলেন। এমন তো অবস্থায় আল্লাহ পাকে ফেরেশতা হযরতে জিবরাইল আলাইহিস সালাম হাজির হয়ে গেলেন। আল্লাহ নবীকে সালাম জানালেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের উত্তরটা দিয়ে জিবরাইল আলাইহিস সালামের দিকে তাকিয়ে দেখলেন, জিবরাইল আলাইহিস সালামের চোখ দিয়ে অঝোর নয়নে পানি পড়ে যায়। আল্লাহ নবী জিবরাইল সাল্লামকে জিজ্ঞাসা করতে লাগলেন, ইয়া আখি জিবরাইল, এ ভাই জিবরাইল, তোমার মুখে সুরাতটা যেন আজকের মলিন হয়ে গিয়েছে, কি ব্যাপার? আল্লাহ পাকে ফেরেশতা হযরত জিবরাইল সাল্লাম বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি এখন জাহান্নাম থেকে ঘুরে এসেছি।